আবার ওর কাজিন টিউলিপের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছে, ফ্ল্যাট নিছে, ফ্ল্যাট ফ্ল্যাট বিনা পয়সায়, ওই ফ্ল্যাট নিয়ে লিটনের ফ্ল্যাট বানাবি, ওই ওর চাকরি বাকরি তো যাবে, তো আয় উপার্জন কেঙ্কা করে হবি, লিটনের ফ্ল্যাট দিয়ে আয় উপার্জন করবি। যাই হোক, আবার টিউলিপের বোন রূপন্তী ও ধরা খাইছে, ওই একই ফ্ল্যাট কিনছে, ফ্ল্যাট এত পছন্দ ওদের লিটনের ফ্ল্যাট, বুঝছাও? পুতুলেরা পাঁচ হাত লাথি দিয়া বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে খেতাবি, আমি কয়ে দিলাম।
টিউলিপের ঘটনায় আস্তে আস্তে মনে হচ্ছে ফেঁসে যাচ্ছেন স্বয়ং। টিউলিপের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার, দুর্নীতিতে যুক্ত থাকার অভিযোগ উত্থাপিত হয়েছে। এই ধরনের অভিযোগ উত্থাপিত হওয়ার পর সাধারণত যা হয়, প্রথমেই সে দায়িত্ব থেকে রিজাইন করে।
দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। আপনারা জানেন ইতিমধ্যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, এখন ক্ষমতায় আছেন অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের মাননীয় উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস থাকাকালীন দেশে কি কি ঘটনা ঘটে যাচ্ছে তা আপনাদের প্রমাণ সহকারে দেখাবো। দর্শক, কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটি শুরু করা যাক।
ইন্টারেস্টিং কথা বলি, হ্যাঁ, বাংলাদেশের তিনটা ইন্ডিয়ার সেবাদাস শাসক ছিল, মুজিব, এরশাদ আর হাসিনা। তিনজনের পরিণতি এক, ক্ষমতা থেকে উৎখাত। আগামীতে যারা ইন্ডিয়ার সেবাদাস হওয়ার লাইনে আসতে চান, এই ইতিহাসটা মাথায় রেখেন, কামে দিবে। বাংলাদেশে ইন্ডিয়ার সেবাদাসদের কোনো জায়গা নাই। হাসিনাকে কেন ইন্ডিয়া চায় বাংলাদেশে? কেন হাসিনার রেহানার আন্ডা বাচ্চাদেরকে দিয়া করলো না, বা আওয়ামী লীগের অন্য কোনো নেতাদের দিয়া করলো না? তারা দেখেছে আওয়ামী লীগে আর কোনো ইউনিফাইং ফিগার নাই, মানে যারে দিয়া পুরো আওয়ামী লীগকে ইউনিফাইড করা যায়, ঐক্যবদ্ধ করা যায়। জয়রে দেওয়ার চেষ্টা করছে, বুঝে গেছে ওরে দেয়া হবে না। হ্যাঁ, জয় গল্ফ খেলিচ্ছে, দেখেন ওই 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 নিজের লাইনে ফিরে গেছে। ওর বুড়ি দেখেছেন? হ্যাঁ, বুড়িটা দেখে দেন, হ্যাঁ এইটা সাহেব মাল টেনবি দিন রাত, কাম কাজ নাই, বুড়ি হবি না। আবার ডেটিং অ্যাপস ইউজ করে গার্লফ্রেন্ড জুটেছে। হ্যাঁ, আমি বুঝি না, বুঝছাও? ওই যে কুত্তাটা নিয়ে বসে থাকি ছিল না, কুত্তাটা গলে সুন্দরী আসিল করলে, তা আবার গার্লফ্রেন্ড লাগে কেন বুঝি না। আবার ওর কাজিন টিউলিপের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছে, ফ্ল্যাট নিছে, ফ্ল্যাট ফ্ল্যাট বিনা পয়সায়, ওই ফ্ল্যাট নিয়ে লিটনের ফ্ল্যাট বানাবি, ওই ওর চাকরি বাকরি তো যাবে, তো আয় উপার্জন কেঙ্কা করে হবি, ওই লিটনের ফ্ল্যাট দিয়ে আয় উপার্জন করবি। তো যাই হোক, আবার টিউলিপের বোন রূপন্তী ও ধরা খাইছে, ওই একই ফ্ল্যাট কিনছে, ফ্ল্যাট এত পছন্দ ওদের লিটনের ফ্ল্যাট, বুঝছাও? পুতুলেরা পাঁচ হাত লাথি দিয়া বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে খেতাবি, আমি কয়ে দিলাম, লিখে রাখেন, ববিও ধরা খাবি না, ওয়েট করেন। এগুলো গেলে এমনি এমনি হচ্ছে না, এইগুলা কোনো র্যান্ডম ঘটনা না। হাসিনার পুরা ফ্যামিলি নেক্সট জেনারেশন যেন মাথা তুলবেন না পারে সে ব্যবস্থা করবে ওয়েস্টার্নরা, পশ্চিমারা, বুঝছাও? তার মানে বুঝেছেন তো, হাসিনারে ছাড়া উপায় নাই ইন্ডিয়ার। তারাই সামনে রেখে আওয়ামী লীগটা গুছায় শেষ চেষ্টা করবে, তার রাজত্ব কিছুটা যদি রক্ষা করতে পারে।
তো এখন কেমনে হাসিনাকে বাংলাদেশে আনবি? ওই যে শর্ট করে ঢুকে পড়বে কইছিল না, ওই শর্ট করে ক্যাঙ্কে করে ঢুকে দিবি, সেটার প্ল্যান কি? হাসিনাকে ফেরত দিবে ইন্ডিয়া, এটা কয়ে গেছে মিস্ত্রি। আবার লাফায় উঠেন না যে ইন্ডিয়া কত ভালো, হাসিনাকে ফেরত দিচ্ছে। হ্যাঁ, তাই মনে হচ্ছে ফেরত দিলে তো ওয়াকারের সাথে কথা কওয়া লাগে না। ওয়াকারকে সে কন্ডিশন দিছে, সেটা হইতেছে তারে এরশাদের মতো নিজ গৃহে অন্তরীণ রাখতে হবে। এরশাদকে যেমন রাখিছিল না, খালেদা জিয়াকে রাখিছিল না, সিংহে করে রাখা লাগবি। সেই গৃহ কোনটি, নিজ গৃহ কোনটি? গোপালগঞ্জের টুঙ্গিপাড়া, উটি থাকবে হাসিনা। আর কি হাসিনার দলকে নির্বাচন করবে দেওয়া লাগবে। মির্জা ফখরুল প্রফেসর ইউনূসকে গিয়া কয়ে আসছে না, হ এটা সাহেব ওটা দেখান যে মির্জা ফখরুল কয়ে আসছে প্রফেসর ইউনূসকে, বিএনপিকে তার রেটরিক বদলাইতে হবে, তার রাজনীতির ভাষা, স্লোগান এই সমস্ত বদলাইতে হবে, বক্তৃতা বদলাইতে হবে, তাহলে মুক্তিযুদ্ধের কথা, বাহাত্তরের সংবিধানের কথা কওয়া লাগবে, আর জামাতের সাথে দূরত্ব সৃষ্টি করা লাগবে, জামাতে গেলানো লাগবে। কি করছে, বাহাত্তরের সংবিধানের কথা করছে, মুক্তিযুদ্ধের কথা করছে, হ লাগিছে, এবার মিলিচ্ছে। তার মানে ইন্ডিয়া চাইতেছে আওয়ামী লীগের শূন্যস্থান এটা আওয়ামীকৃত বিএনপিকে দিয়া পূরণ করবি। ইন্ডিয়া জানে বিএনপি জিতবি ইলেকশনে, তো এটা শুনে বিএনপির লোকেরা খুশি হয়ে গেছে যে দাদা কইছে যে জিতবি, যে তার চান্স আছে, এটা ঠিক। যাই হোক, আই আলাপে পরে এসেছি। এই কারণে বিএনপির উপরে ধরছে বাজি ইন্ডিয়া, বিএনপিরে ডিস্টার্ব দিবি না ইন্ডিয়া এই পাঁচ বছর, এটা কইছে। এটা হইতেছে আন্ডারস্ট্যান্ডিং। এইবার আপনারা আশেপাশে যা ঘটতেছে তা মিলে যাইতেছে, তাই না? কেন কোনটা ঘটতেছে? ওয়াকার এসে খালেদা জিয়ার কাছে আত্মসমর্পণ করছে, আশ্রয় চাইছে, ইন্ডিয়ার সাথে আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, তাই বিএনপি আকাশে উঠতেছে, ক্ষমতা তো চলে আসিছে। হ্যাঁ, খারান খারান একটু খারান, এত তাড়াতাড়ি উল্লাস করেন না। হ্যাঁ, বিএনপিরে ইন্ডিয়া যে ডিস্টার্ব দেবেন না, দেশের মানুষকে ধঞ্চা, তারা ঠাসি খায় বসে থাকবে। ভোটের হিসাব জানি না, বলা মুশকিল, কিন্তু একটা কথা বিএনপি কই, আপনাদের যত প্রস্তুতি থাকুক আপনাদের ভোটে হারায় দেওয়া কোনো ব্যাপার না। একটা সিরিয়াস টিম যদি কাজ করে তিন মাস মাত্র, আপনার বিরোধী শক্তিগুলো যদি ঐক্যবদ্ধ হয়ে যায়, কয়েকটা স্ট্র্যাটেজিক মুভ নেয়, আপনি হারবেন কিনা জানি না, কিন্তু আপনার আসন সংখ্যা ব্যাপকভাবে কমায় দেওয়া যাবে। কেউ যদি এটা করে কি হবি? আমি যা যা কইলাম তা যদি ঘইটা যায়, মানে হাসিনা যদি আসে, গোপালগঞ্জে যদি ঘাটি গাড়ে, আওয়ামী লীগ যদি নির্বাচন করে, বিএনপি অজুহাত দিবে আমাদের কি দোষ, এটা তো প্রফেসর ইউনূসের সরকার করেছে। কিন্তু আমরা জানি বিএনপি ওকে সিগন্যাল না পাইলে প্রফেসর ইউনূস কোনোটাই করবে না। বিএনপি যদি ইন্ডিয়ার সাথে নেগোসিয়েশন করেন, তাই বিএনপির কর্মীরা নেতারা লিখে রাখেন লিখে রাখেন, এই নির্বাচনে জিতে ক্ষমতা হয়তো নিতে পারবেন, কিন্তু রাষ্ট্র চালাইতে পারবেন না, পুরা টার্ম পূরণ করতে পারবেন কিনা আমার সন্দেহ আছে। ওই টার্মই আপনাদের শেষ টার্ম হবে, আপনারা আর সরকার গঠন করতে পারবেন না জিন্দেগিতে, আপনারা এই জুলাই আগস্ট বিপ্লবের চেতনা ধারণ করতে পারবেন না, এটা করতে হবে ধারণ। এটা মনে করেন না যে আপনাদের হুদায় বদনাম করিচ্ছি, হ্যাঁ, খুবই বিশ্বাসযোগ্যভাবে ক্যালকুলেট করে দেখাই দেওয়া যাবে কেন আপনারা আর ক্ষমতা আসতে পারবেন না যদি ইন্ডিয়ার সাথে নেগোশিয়েট করে আসেন। এটার বাইরে আরো দুইটা কারণ আছে।
আপনাদের রাষ্ট্র চালানোর প্রস্তুতি নাই। প্রায় আঠারো বছর আগে যারা মন্ত্রী ছিল তারা কেউ আর কর্মক্ষম না। আপনাদের সরকার হবে কচি কাচার মেলা, কারোই রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা থাকবে না। আপনাদের একত্রিশ দফায় তার প্রমাণ আছে, ওইটা নিয়ে এত কাছাকাছি হয়েছে, এটা নিয়ে আলাপ করবো নি আরেকদিন। আর দুই নম্বর হইতেছে ভারতের সাথে ঘুটু করা বাংলাদেশের মানুষ খুবই খারাপভাবে নেবে, তাই খুব খেয়াল, সামনে মুরগি পিছে শেয়াল। যাই হোক,
টিউলিপের ঘটনায় আস্তে আস্তে মনে হচ্ছে ফেঁসে যাচ্ছেন স্বয়ং প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। কেন? এখানে একটি রিপোর্ট বিদেশি গণমাধ্যমে এসছে যে টিউলিপ এবং কিয়ার স্টারমারের পক্ষে আওয়ামী লীগের সদস্যরা লন্ডনে নির্বাচনী প্রচার চালিয়েছে। তাহলে লেবার পার্টির সাথে আওয়ামী লীগের কি সম্পর্ক? ক্ষমতাসীনদের সাথে আওয়ামী লীগের কি সম্পর্ক? সম্পর্ক থাকার কথা না। টিউলিপ লেবার পার্টির সদস্য, স্টারমার লেবার পার্টির নেতা, সম্পূর্ণ দুটি দেশ দুটি দল। কিন্তু টিউলিপের কারণে এমনভাবে বাংলাদেশের রাজনীতিটা ব্রিটেনের লেবার পার্টির সাথে সংযুক্ত করা হয়েছে যে এখন আওয়ামী লীগ আর লেবার পার্টি একাকার হয়ে গেছে। যেমন টিউলিপের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার, দুর্নীতিতে যুক্ত থাকার অভিযোগ উত্থাপিত হয়েছে। এই ধরনের অভিযোগ উত্থাপিত হওয়ার পর সাধারণত যা হয়, প্রথমেই সে দায়িত্ব থেকে রিজাইন করে যে স্বাধীনভাবে তদন্ত হোক, তদন্তে যদি আমি নির্দোষ হই তখন আমি দায়িত্বে আসবো। কিন্তু না, স্টারমার তার পাশে দাঁড়িয়েছে, বলেছে যে তদন্ত হোক। কিন্তু তদন্ত যখন শুরু করছে তখন কিন্তু টিউলিপ সেই মন্ত্রীর দায়িত্বে আছে। এর কারণ হিসাবে গণমাধ্যম বলছে যে স্টারমার হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মী বা আওয়ামী লীগের প্রতি তার একটা দায়বদ্ধতা আছে, তার নির্বাচনের সময় আওয়ামী লীগের সদস্যরা লন্ডনে তার পক্ষে নির্বাচনী প্রচার চালিয়েছেন। এমন একটি রিপোর্ট কিন্তু ইতিমধ্যে প্রকাশ পেয়েছে। The Telegraph এই রিপোর্টটি করেছে। এখানে বলা হচ্ছে, লেবার পার্টির মন্ত্রী টিউলিপ সিদ্দিকের খালা তথা বাংলাদেশের ক্ষমতাচ্যুত কর্তৃত্ববাদী শাসক শেখ হাসিনা রাজনৈতিক দলের সদস্যরা যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্যার কিয়ের স্টারমার হয়ে প্রচারণা চালিয়েছেন। এই খবর the daily টেলিগ্রাফের। বাংলাদেশ আওয়ামী লীগের যুক্তরাজ্য শাখার প্রতিনিধিত্বকারী কর্মীরা ছায়া মন্ত্রিসভায় থাকাকালীন প্রধানমন্ত্রীর জন্য তহবিল সংগ্রহের উদ্দেশ্য উদ্দেশ্যে নৈশ ভোজের আয়োজন করেছে। কেন? আওয়ামী লীগের যারা সেখানে কাজ করে তারা সেখানে তো আরো একটা তার প্রতিদ্বন্দ্বী দল আছে, কনজারভেটিভ দল, তার পক্ষে নেই কেন? শুধু লেবার পার্টি কেন? লেবার পার্টির এই কারণে, যেহেতু শেখ রেহানার কন্যা টিউলিপ, টিউলিপ যেহেতু লেবার পার্টি করে, সুতরাং আওয়ামী লীগের নেতাকর্মীরা মনে করছে যে তাদের লন্ডনের দল হচ্ছে লেবার পার্টি। মানে কিভাবে মানে অন্য একটা দেশের দল সরকার কিভাবে তার মধ্যে অন্য একটা বিশেষ দলের আত্মীকরণ ঘটে? দর্শক, এটা হচ্ছে একটা নৈতিক প্রশ্ন সামনে এসছে যে এই অবস্থায় টিউলিপ দায়িত্বে থাকতে পারে কিনা মন্ত্রীর দায়িত্বে, এবং কিয়ার স্টারমার কি আসলে আওয়ামী লীগের প্রতি কৃতজ্ঞ, সেই কারণেই কি রক্ষা করার চেষ্টা করছেন টিউলিপকে, এমন একটি প্রশ্ন কিন্তু উত্থাপিত হয়েছে। এখানে বলা হচ্ছে যে দুই হাজার উনিশ সালে আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আব্দুল আহাদ চৌধুরী সহ সংশ্লিষ্ট কর্মীরা স্যার কিয়ার স্টারমারের জন্য তার হলবর্ন এবং সেন্ট প্যানক্রাস নির্বাচনী এলাকায় প্রচার করেছিলেন, যেটি আবার সিদ্দিকের হ্যামস্টেড আসনের পার্শ্ববর্তী এলাকা। অর্থাৎ মানে কিয়ার স্টারমারের পক্ষেও তারা নির্বাচনী প্রচার চালাননি, তার জন্য নির্বাচনী তহবিলও সংগ্রহ করেছে আওয়ামী লীগের নেতারা। তার মানে বলা যায় যে এক টিউলিপের কারণে বাংলাদেশ আওয়ামী লীগ টোটালি তার দলের নেতা কর্মীদেরকে নির্দেশ দিয়েছে যেভাবে হোক না কেন লেবার পার্টি যে যেখানে আছে মানে ঝাঁপায় পড়তে হবে যাতে লেবার পার্টি মানে নির্বাচনী বৈতরণী পার হয়। ঘটনাক্রমে লেবার পার্টি জিতেছে, কনজারভেটিভ পার্টির এমনিতেই হয়তো তার পতন ঘটতো, কিন্তু সেই সুযোগটা নিয়েছে আওয়ামী লীগ। এবং এখন টিউলিপের বিরুদ্ধে এত অভিযোগের পরেও কিয়ার স্টারমার কেন তার বিরুদ্ধে পদক্ষেপ নিচ্ছে না, এখন ব্রিটিশ বিভিন্ন গণমাধ্যমে এই প্রশ্নগুলো উত্থাপিত হচ্ছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।